নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, কারণ আগামীকাল হতে চলেছে বছরের শেষ চন্দ্রগ্রহণ। আর এই চন্দ্রগ্রহণের দিন যদি আপনারা এই বিশেষ একটি জিনিস দান করতে পারেন, তাহলে আপনার সংসার থেকে কিন্তু দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। সেই সঙ্গে আপনার সংসারে উন্নতি দেখা দেবে, আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। এই চন্দ্রগ্রহণের দিন আপনারা এই একটি জিনিস অবশ্যই দান করবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। আর জ্যোতিষশাস্ত্র কি বলছে এ সম্পর্কে একটি একটি করে পয়েন্ট স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানিয়ে দেবো। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর দেখার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে চন্দ্রগ্রহণ শেষ হওয়ার পর রাশি অনুযায়ী এই জিনিসগুলো যদি আপনারা দান করতে পারেন, উপকার তো পাবেন, তার সঙ্গে আপনার মনের ইচ্ছাও পূরণ হবে। চন্দ্রগ্রহণ শেষ হওয়ার পর এই জিনিসগুলো অবশ্যই দান করতে হবে আপনাকে। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই হিন্দু ধর্মে সূর্যগ্রহণ কিংবা চন্দ্রগ্রহণকে অশুভ বলে মনে করা হয়। তাই এই নেতিবাচক প্রভাব পড়তে থাকে। আর এই নেতিবাচক প্রভাব এড়াতে গ্রহণের পর স্নান করা, দান করা অবশ্যই কিন্তু দরকার। এবং পূর্ণিমার দিন দান করা খুব ফলদায়ক বলে মনে করা হয়। তাই গ্রহণ শেষ হবার পর কোনো দারিদ্র ব্যক্তিদের কোনো জিনিস দান করতে পারলে এতে আপনার কিন্তু সুখ সমৃদ্ধি জীবনে ভরে উঠবে এবং মনোবাঞ্ছনা পূর্ণ হবে। এবং আপনার রাশি অনুযায়ী জেনে নিন চন্দ্রগ্রহণের পর কোন জিনিস আপনি দান করবেন এবং তার সঙ্গে শুভ ফল লাভ করবেন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। দেখুন, ভারতে চন্দ্রগ্রহণ দেখা যাবে না, তাই জ্যোতিষশাস্ত্রীয় গণনা অনুসারে চন্দ্রগ্রহণের সূতক সময় গ্রহণের ন ঘন্টা আগে শুরু হয়। আর এর ভিত্তিতে আঠেরোই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণের সূতক সময়কাল সাধারণত সতেরোই সেপ্টেম্বর রাত থেকে শুরু হবে। যেহেতু এই চন্দ্রগ্রহণ ভারতে দেখা যাবে না, তাই এর সূতক সময় প্রযোজ্য হবে না। বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ ভারতে কোনোভাবেই কিন্তু এর প্রভাব ফেলবে না। তবে জ্যোতিষশাস্ত্র বলছে গ্রহণ অত্যন্ত উল্লেখযোগ্য একটি ঘটনা।
চন্দ্রগ্রহণ হোক বা সূর্যগ্রহণ, গ্রহণ সবসময় আমাদের জীবনে বিশেষ প্রভাব বিস্তার করে থাকে। আজ আমরা বলবো যে চন্দ্রগ্রহণ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা। এবছরে মোট দুটি চন্দ্রগ্রহণ রয়েছে। তার মধ্যে প্রথম চন্দ্রগ্রহণটি হয়ে গিয়েছে পঁচিশে মার্চ, অর্থাৎ দোল পূর্ণিমার দিন, এবং প্রথম গ্রহণ লাগে চাঁদে। এবং এই বছরে দ্বিতীয় চন্দ্রগ্রহণ হতে চলেছে আগামীকাল আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে চলতি বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ। আর এই চন্দ্রগ্রহণ শুরু হবে আঠেরোই সেপ্টেম্বর সকাল ছটা বারো মিনিটে, গ্রহণ শেষ হবে দশটা সতেরো মিনিটে। মোট চার ঘন্টা উনত্রিশ মিনিট ধরে গ্রহণের কবলে থাকবে চাঁদ। এবং মহালয়ার দিনও হবে আবার এবছরের দ্বিতীয় সূর্যগ্রহণ। দেবীপক্ষের সূচনাতেই নামবে গ্রহণের অন্ধকার। তবে এবছরের যে চন্দ্রগ্রহণ হতে চলেছে ভাদ্র পূর্ণিমায় হতে চলেছে। তবে উল্লেখযোগ্য বিষয় হল, আগামী কাল আঠেরোই সেপ্টেম্বর পড়ছে ভাদ্র পূর্ণিমা। সেদিন থেকে শুরু হবে পিতৃপক্ষ। আর পিতৃপক্ষ প্রয়াত পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ তর্পণ করা হয় বলে ভাদ্র পূর্ণিমাকে শ্রাদ্ধ পূর্ণিমাও বলা হয়ে থাকে। এই বছর পিতৃপক্ষের সূচনাতেই হতে চলেছে চন্দ্রগ্রহণ। আর ভারতে এ সূতককাল এবং দ্বিতীয় ও শেষ চন্দ্রগ্রহণ ভারত থেকে দেখা যাবে না, কারণ গ্রহণ যে সময় হবে তখন আমাদের দেশে দিন, আর ভারত থেকে এই গ্রহণ দেখা যাবে না বলে আমাদের দেশের গ্রহণের সূতককাল কার্যকারী হবে না। তবে বিশ্বের বিভিন্ন দেশ থেকে গ্রহণ চাক্ষুষ করা যাবে। তবে বৈদিক ক্যালেন্ডার অনুসারে বছরের শেষ চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে আবার মীন রাশিতে। অশুভ গ্রহ রাহু ইতিমধ্যেই মীন রাশিতে উপস্থিত রয়েছে। আর এমন অবস্থায় চন্দ্রগ্রহণের দিন মীন রাশিতে চন্দ্র ও রাহুর মিলন ঘটবে এবং চন্দ্রগ্রহণের কারণে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে। হঠাৎ আর্থিক লাভের কারণে তারা ধনী হতে পারেন। তবে বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ আঠেরোই সেপ্টেম্বরে ঘটতে চলেছে। যাই হোক, এটি হবে আংশিক চন্দ্রগ্রহণ, যার প্রভাব সারা বিশ্বে পড়বে। তবে এই চন্দ্রগ্রহণ চলবে মোট চার ঘন্টা চল্লিশ মিনিট। এই আংশিক চন্দ্রগ্রহণ ভারতে দেখা যাবে না। এটি ইউরোপ, এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক, ভারত মহাসাগর, আন্টার্কটিক এবং আন্টার্কটিকায় দৃশ্যমান হবে এই চন্দ্রগ্রহণ। তবে এই চন্দ্রগ্রহণ শেষ হয়ে যাওয়ার পর আপনারা যারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, যে জিনিসটি দান করবেন সেটি এখন আপনাদেরকে আমি বলবো। তাই আপনাদেরকে যে কথাগুলো বলবো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। তবে আপনাদেরকে একটি কথা বলে রাখি, জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও হতে পারে। এটি শুধুমাত্র জ্যোতিষশাস্ত্রের গণনার ভিত্তিতে একটি আলোচনা করা হয়েছে যে এই রাশির ব্যক্তিরা এই জিনিস দান করলে শুভ। তবে আপনাদের সাথে কিন্তু সে ঘটনা নাও ঘটতে পারে, কারণ জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তিদের সবার সমান নাও যেতে পারে। একজনের ভালো গেলে অন্যদের খারাপ সময় যেতে পারে, আবার অন্যদের ভালো গেলে আর একজনের খারাপ সময় যেতেই পারে। এটা নিয়েই কিন্তু জ্যোতিষশাস্ত্র। আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন, একই বৃশ্চিক রাশির ব্যক্তি কেউ হয়তো চাকরি করছে, কেউ ব্যবসা করছে, আর একজন বৃশ্চিক রাশির ব্যক্তি সে তাকে দেখে চাকরি করতে যাচ্ছে কিন্তু সে চেষ্টা চালিয়ে সফল হচ্ছে না, ব্যবসা করতে যাচ্ছে সে ব্যবসায় কিন্তু লস খাচ্ছে। অতএব তাই জ্যোতিষশাস্ত্র বলছে একজনের ভালো গেলে অন্যদের খারাপ সময় যেতে পারে, আবার অন্যদের ভালো গেলে আর একজনের খারাপ সময় যেতেই পারে। এটা নিয়েই কিন্তু রাশিচক্র। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের চন্দ্রগ্রহণ শেষ হয়ে যাবার পর কি দান করা উচিত যাতে তাদের ভাগ্য খুলবে। এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা গরিবদের অর্থ দান করুন, এছাড়াও গায়ত্রী মন্ত্র জপ করুন। অর্থ দান করা বলতে আপনারা যেমন পারবেন সাহায্য করতে পারেন, তাহলে আপনাদের জীবনে মনের সব ইচ্ছা পূরণ হবে। সেই সঙ্গে চন্দ্রদেবের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন এবং আপনাদের ভাগ্য কিন্তু খুলে যাবে। যে কাজই করবেন সেখানে সাফল্য অর্জন করতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি চন্দ্রগ্রহণ শেষ হয়ে যাওয়ার পর বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোন জিনিসটি দান করবেন, তাহলে আপনাদের ভাগ্য খুলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দিন।